এই খাদ্য বস্তুর পরিবর্তে যদি টাকা দিয়ে যদি ফিতরা আদায় করি, কোনদিন ফিতরা আদায় হবে না, যে কোনদিন ফিতরা আদায় হবে না। কোন মুসলমান যদি এই খাদ্য বস্তুর পরিবর্তে যদি টাকা দিয়ে যদি ফিতরা আদায় করে, তার ফিতরা আদায় হবে না। এই ব্যাপারে নাসিরুদ্দিন আলবানী বলেছেন, যারা খাদ্য বস্তুর পরিবর্তে টাকা দিয়ে ফিতরা আদায় করবে তাদের ফিতরা আদায় হবে না। সৌদি আরবের গ্র্যান্ড মুফতি আব্দুল্লাহ বিন বাজ বলেছেন, যারা খাদ্য বস্তুর পরিবর্তে টাকা দিয়ে ফিতরা আদায় করবে তাদের ফিতরা আদায় হবে না। মোহাম্মদ সালেহ আল ফাউজান বলেছেন, যারা খাদ্য বস্তুর পরিবর্তে টাকা দিয়ে ফিতরা আদায় করবে তাদের ফিতরা আদায় হবে না। মোহাম্মদ সালেহ আল উসাইমিন বলেছেন, যারা খাদ্য বস্তুর পরিবর্তে টাকা দিয়ে ফিতরা আদায় করবে তাদের ফিতরা আদায় হবে না। শাইখ মুনাজিদ বলেছেন, যারা খাদ্য বস্তুর পরিবর্তে টাকা দিয়ে ফিতরা আদায় করবে তাদের ফিতরা আদায় হবে না। কারণ এটা রাসূলের রীতি নয়, এটা রাসূলের আদর্শ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হলো খাদ্য বস্তু দিয়ে ফিতরা দিতে হবে, এটাই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান। উল্লেখ্য যে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শোনার পরও যদি টাকা দিয়ে ফিতরা আদায় করেন, আপনার ফিতরা আদায় হবে না। কারণ এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিদ্ধান্ত নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিদ্ধান্ত হলো খাদ্য বস্তু দিয়ে ফিতরা আদায় করতে হবে।